চাইছি আমার বৃদ্ধ মা বাবাকে বহুদিন ছেড়ে এসেছি, জানি না আমার বৃদ্ধা মা বাবা বেঁচে আছে কি নাই, তাদেরকে আমি রেখে এসেছিলাম। তিনাদেরকে কয়েকটা টাকা, রুটি আর আটা দিয়ে মা বাবাকে শেষবারের মতো আমাকে একটু ছুটি দাও, কয়েক ঘন্টার জন্যই মদিনার পাহাড়ি এলাকায় যাব, দেখা করে আসবো। দিল না, বলে না, যাও ফেরত যাও, তোমাকে কোনো ছুটি নাই। বারবার যাইছে, ছুটি দেয় না। যেদিন আমার নবী 12 রবিউল আউয়ালের রাত্রিতে আসবেন, দেখতেছেন তার দিনের বেলায় খুব মার মারলো এই আবু লাহাব নিজের দাসীকে। এমন মার মেরেছে, উনি ভাবছে যা মার মেরেছি রাত্রিবেলায়, কিন্তু সকালবেলায় সকাল 10টার আগে উঠবে না ঘুম থেকে, এই ভেবে শুয়েছে। দেখতেছে রাত্রিবেলায় দেখতে পাচ্ছে এত আলো আমিনার ঘরে, এনার রাত্রে ঘুম ধরে না। যখন ঘুম ধরছে না, ইনি দেখছে কি ব্যাপার, ভোর হয়েছে। এই সোয়েবা গেল, আমেনা কি ব্যাপার? বলে আমার ঘরে একটা ছেলে সন্তান নিয়েছে, আকাশে যার নাম আহমদ, জমিনে যার নাম মোহাম্মদ। বলছে আমেনা একটা আমার আবদার আছে। বলে কিসের আবদার? বলে তোমার ছেলেটাকে আমাকে দেখতে দিবা? বলে লাও দেখতে দিল। তার বলছে আমেনা আর একটা আবদার। বলে তোমার ছেলেটাকে আমাকে কোলে দিবা? বলে হ্যাঁ লাও কোলে নাও। বলছে ও আমেনা আর একটা আবদার। বলে কি? আমার বাচ্চা হয়েছিল, ইন্তেকাল করেছে, তুমি জানো, আমার স্তন দুধে ভরা, আমাকে অনুমতি দিলে আমি স্তনের দুধ পান করাতে পারবো? বলে হ্যাঁ হ্যাঁ পান করাও। আমার দয়ার নবী এই সুয়াইবার আবু লাহাবের দাসীর যখন দুধ পান করলেন, দুধ পান করাতে করাতে হঠাৎ করে বলে আমেনা লে, দিয়ে দিল। এই আমেনা বলতেছে, হযরতে আমেনা বলতেছেন, নবীর মা, এই কোন মহিলা যে আসলো আস্তে আস্তে, বাচ্চা নিল আস্তে, কোলে নিল আস্তে, দুধ পান করালো আস্তে, দিচ্ছে তাড়াতাড়ি, কোথায় গেল? এই দাসী গিয়ে বলছে ও আবু লাহাব। বলে হ্যাঁ। বলে তোমার ভাই ছিল, একটা সুসংবাদ দিতে এসেছি। আবু লাহাব দেশে ভাবলো হাই রে কপাল, এই মহিলাকে কালকে যা মার মেরেছিলাম, ভেবেছিলাম সকাল 10টার আগে জাগবে না, কিন্তু সকাল সকাল আসতেছে, আবার হাসি মুখে খুশি মুখে, কি ব্যাপার? বলে তোমার ভাই আব্দুল্লাহ ছিল? বলে হ্যাঁ। তার স্ত্রী আমেনা ছিল? বলে হ্যাঁ। বলে ওর গর্ভ থেকে তোমার ভাতিজা মুহাম্মদ হয়েছে। জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ। বলে হ্যাঁ। বলে আমার ভাতিজার জন্মের সুসংবাদ দিলে? বলছে হ্যাঁ। বলে যাও, তুমি ছুটি চাইছিলে না, 1 মিনিট, 2 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, 2 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, যা আমি তোমাকে সারা জীবনের মতো আজাদ করে দিলাম। জোরে বলুন এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, ওই মহিলা যখন আমার নবীকে দুধ খাওয়াচ্ছিলেন, মনে মনে ভাবছিলেন, হে আল্লাহ, এই বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নাই, এই বাচ্চা মনে হয় অন্যরকম, বেমিসাল বাচ্চা, বেনজির বাচ্চা, এ অন্যরকম, এই বাচ্চা আফজালুল বাশার মনে হয়, এই মনে হয় শেষ নবী।
সুবহানাল্লাহ।
এই মনে ভাবছিলাম এই বাচ্চাটা আল্লাহ তোমার যদি প্রিয় বান্দা, ইনার ওসিলায় তোমার কাছে চাইছি, আজকে যেন মা বাপকে দেখতে যাওয়ার ছুটি পেয়ে যায়। জোরে বলুন।
মন পরিবর্তন হলো। যাই হোক, নবী দুনিয়ার বুকে এসেছিলেন, সবাই সালাম জানিয়েছে। এই নবীর একবার শেষ একটা ছন্দ বলে দিই, শেষ করে দেব। হুজুর উপস্থিত, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ।
জামানা দিওয়ানা।
বাহ।
ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা, মা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা, ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা, মা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হইয়া যায়, মাগো শীতল হইয়া যায়। নোরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতা হিলাই সব ডানা, মা গো, তোমার লালের নাই তুলনা। কহিলাম কথা, পারিলাম যত, বিদায় নিতেছি আজকের মতো। জিন্দাবাদ ইসলাম, জিন্দাবাদ। সবাই মিলে ইসলামকে করো গো আবাদ। একবার বলতে বলাতে শুনতে শোনাতে যদি কিঞ্চিত পরিমাণ ভুল হয়ে থাকে, শরীয়ত সম্মত একবার তওবা পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসা তালিমুন নিসা লিল বানাত, এটা মহিলা মাদ্রাসা কোথায়? জাতাহার মডেল স্কুল কে দক্ষিণ তরফ, আবাদপুর, কাটিহার, বিহার। এটা একটা মহিলা মাদ্রাসা। আপনারা জানেন, আমারও একটা মহিলা মাদ্রাসা চলছে চাঁচল হরিশ্চন্দ্রপুরের মধ্যস্থল কোনুয়ার পার্শ্বে রহমতপুরে, যেখানে এবছর 125 মেয়ে আছে। ইনশাআল্লাহ আপনাদের পার্শ্ববর্তী এলাকার মৌলানা ফারমান, নুনাতর গ্রাম, এই দিককার অনেকগুলো মৌলানা বাচ্চারা আছে, কেউ ভর্তি করলে করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
आप लोग बेहतरीन अंदाज में एक बांग्ला जीवनी तकरीर समाअत कर रहे थे। मैं सिर्फ दो तीन शेर के लिए हाफिज़ व कारी काजी नवाज साहब को दावत सुखन देने जा रहा हूँ। मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, दरिया मिल जाए तो समंदर तलाश कर। हर शीशा टूट जाता है पत्थर की चोट से।